বন্ধুরা, তোমরা যে আমার বাড়ির ছাদে বাঁশের মাচার উপরে গাছটি দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে শুকিয়ে গেছে। এটি আমার সেই সুন্দর কালো আঙুর গাছ। কিছুদিন আগে এই রকম সবুজ ছিল। গত বছর এই গাছে কত সুন্দর ফল ধরেছিল তার কিছু অংশ একটু আগেই তোমরা দেখতে পেলে। আমি এর আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম এই আঙুর গাছে যদি এখনও কোনো ফুল ফল না এসে থাকে, আর ফল আসলেও আরও বেশি ভালো ফলনের জন্য তোমরা এই আঙুর গাছে কিভাবে প্রুনিং বা ডাল ছাঁটাই করবে সেই বিষয়ের ভিডিওটি ছিল। তোমরা যদি আমার আঙুর গাছের প্রুনিং বা ডাল ছাঁটাইয়ের ভিডিওটি এখনও না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই ভিডিওটি তোমরা দেখে নিতে পারো। আর আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে এই গাছে কেমন সার দিতে হবে, তার বিস্তারিত আলোচনা করব বন্ধুরা, যাতে করে আমাদের আগামীতে এই গাছ ভরে ফল আসে ঠিক এই রকম। তোমরা যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, T G Green Garden YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, আমরা এখন এই গাছে সার দেওয়ার আগে গাছের চারপাশটা ভালো করে পরিষ্কার করে নিই। যেহেতু এই গাছটি আমি একটি থার্মোকলের কার্টুনের মধ্যে লাগিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, তাই গোড়ায় সার দেওয়ার জন্য আমাকে গোড়া থেকে কিছুটা মাটি সরিয়ে নিতে হবে বন্ধুরা। তোমরা গোড়া পরিষ্কার করার জন্য যে কোনো মাটি খোঁড়ার জিনিস নিয়ে নেবে বন্ধুরা, যাতে করে গোড়াটা গোড়ার থেকে মাটি সুন্দর করে পরিষ্কার করতে পারো। আর যদি তোমাদের গাছ নিচে মাটিতে করা হয় তাহলে তোমাদেরকে এত কষ্ট করে গোড়া পরিষ্কার করতে হবে না বন্ধুরা। যেহেতু এটি আমার একটি ক্যারোটে লাগানো, তাই জায়গা কম, মাটি দেওয়া ছিল গত বছর, তাই এটিতে আবার গোবর দেওয়ার জন্য আমাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হচ্ছে। দেখতে পাচ্ছ আমি গোড়াটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি, কিছু মেন শিকড় বেরিয়ে আছে, তাতে কোনো অসুবিধা নেই। এই গোড়াতে আমি সুন্দরভাবে চারপাশ দিয়ে এখন সার দিয়ে দেব। আমি এই গাছের গোড়ায় যে গোবর সার দেব সেই গোবর সারটি দেড় বৎসরের পুরনো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এই গোবর সারটিকে আমি তাও দশ দিন আগে সর্ষের খোল আর চুন মিশিয়ে রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। তোমাদের কাছে যদি গোবর সার না থাকে তবে তোমরা ভার্মি কম্পোস্ট দিতে পারো। এখন আমি এই সারটি আমার গাছের চারপাশ দিয়ে সুন্দর করে দিয়ে দেবো বন্ধুরা। দেখতে পাচ্ছ যে আমার গাছের চার সাইডটা কি সুন্দর পরিষ্কার করে নিয়েছি আমি। এখন এই চারপাশ দিয়ে আমি এই গোবর সার দিয়ে দেবো ঠিক এইভাবে বন্ধুরা।
একদম চারপাশ দিয়ে সমানভাবে দিয়ে দেবো, যাতে করে চার সাইডে একই পরিমাণে সার পড়ে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, গোবর সার দেওয়া হয়ে গেছে চারপাশ দিয়ে। এখন আমি এই সারটিকে সুন্দর করে চারপাশ দিয়ে ছড়িয়ে দেবো, একদম লেবেল করে দেব। আর সারগুলিকে সুন্দর করে চেপে দেবো, যাতে করে যেসব অংশে ফাঁকা জায়গায় আছে সেই সব ফাঁকা জায়গায় সারগুলো গিয়ে ভরে যায়। বন্ধু, গাছের গোড়ায় এখন গোবর সার দেওয়া হয়ে গেছে। এখন আমি এই গাছের গোড়ায় কিছু মুখ্য নিউট্রিশন দেব। এই গোবর সারটি আমি এই গাছের গোড়ায় দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর ছিল গোবর সারটি। এছাড়াও গাছের গোড়ায় আমি যে বিশেষ নিউট্রিশনগুলি দেব সেগুলি তোমরা দেখতেই পাচ্ছ। এই সারগুলি আমি গাছের গোড়ায় সমানভাবে দিয়ে দেবো। এটি দেখতে পাচ্ছ, এটি বোরন সার, এটিতে ফলের গুণগত মান বাড়াবে। আর এটি জিঙ্ক সার, এটিতে মাটির পিএইচ বজায় রাখবে। আর এটি আমাদের সবার পরিচিত লাল সার বা পটাশ সার, এটি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে আর গাছকে ভালো করবে। আর এটি বন্ধুরা এক রকমের জৈব সার, এটিতে সমান পরিমাণ নাইট্রোজেন এবং ফসফেট আছে। এখন এই সারগুলিকে আমি গাছের গোড়ায় ভালো করে দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি সেই জৈব সারটি দিয়ে দিচ্ছি গাছের গোড়ায় এক মুঠের মতো। বন্ধুরা এই গাছের গোড়ায় দিব, একদম গাছ থেকে সমান দূরত্বে আমি দিয়ে দেবো। তোমরা যদি নিচে করে থাকো তাহলেও গাছ থেকে তোমরা সমান দূরত্বে দিয়ে দেবে। এখন বন্ধুরা আমি পটাশ সার দিয়ে দেবো, মোটামুটি এক থেকে দেড়শো গ্রামের মতো আমি নিয়ে নিচ্ছি। বন্ধুরা এই সারটিকেও আমি এই গাছের গোড়ায় সমানভাবে সমান দূরত্বে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের ছাদে যদি এমন গাছ করে থাকো তোমরাও এইভাবে সার দিয়ে দেবে। এটি সেই জিঙ্ক সার, জিঙ্ক সারটি আমি সেমভাবে আমার গাছের চারপাশ দিয়ে আমি দিয়ে দিলাম বন্ধুরা। এখন বন্ধুরা এরপরে আমি দিয়ে দেব এই গাছের গোড়ায় বোরন সার বা সাদা সারটি। এই সারটি গাছের গোড়ায় ঠিকভাবে দিতে হবে। আমি এক চামচের মতো দিয়ে দিলাম। এই সারটি বেশি দিলে ফলটি ভালো হবে ঠিকই, কিন্তু যখন পুষ্ট হবে তখন ফলগুলি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই সঠিকভাবে দিতে হবে। এই গাছের গোড়ায় যে মেন মেন যে সার বা নিউট্রিশন আছে সেগুলি দেওয়া হয়ে গেছে। এখন আমি এই গাছের গোড়ায় আমার বাগানের মাটির একটি প্রলেপ দিয়ে দেব। এতে করে কি হবে বন্ধুরা, এই গাছের গোড়ায় যে সারগুলি দিয়েছি সেই সারগুলিতে ডাইরেক্ট সূর্যের আলো পড়বে না, আর জল দিলেও জল সেই সারের উপর পড়ে বা শিকড়ের উপর পড়ে সেই শিকড় সাইড হয়ে যাবে না বা সার সাইড হয়ে ভেসে যাবে না, আর বৃষ্টির সময় সেগুলি গড়িয়ে যাবে না। তাই বন্ধুরা আমরা সুন্দর করে এই গাছের গোড়ায় একটি মাটির প্রলেপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা এইভাবে তোমরাও তোমাদের গাছের গোড়ায় এইভাবে একটি মাটির আস্তরণ দিয়ে নিবে বন্ধুরা।
এই মাটিও আমি সেই একইভাবে গাছের চার সাইড দিয়ে দিয়ে নেব এবং সুন্দর করে চেপে চেপে দেব, যে জায়গাগুলি ফাঁকা আছে যাতে করে চলে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চার সাইডে সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে মাটিগুলিকে চেপে দেব। তোমরা ভাবতে পারো বন্ধুরা, আমি এইভাবে কেন মাটিটি দিলাম বা এই গোবর সারের উপরে কেন ওই সারগুলি দিলাম। এটি দেওয়ার একটি কারণ হলো যে ওই সারগুলি ডাইরেক্ট আমি নিচে দেইনি এই কারণে যে সেখানে গাছের শিকড় ছিল গুরুত্বপূর্ণ, সেই শিকড়গুলিতে ডাইরেক্ট ওই সারগুলি পড়লে হয়তো গাছের ক্ষতি হতে পারত। এটি সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। এখন গাছের গোড়ায় মালচিং দিয়ে নেব। বন্ধুরা এইভাবে তোমরা খড় দিয়ে বা অন্য কিছু দিয়ে তোমরা গাছের গোড়ায় মালচিং করে দিতে পারো। মালচিং করার বিশেষ কারণ হলো এই যে গাছের গোড়ায় মালচিং করলে যেমন গাছে জলও কম লাগে, গাছের গোড়ায় আগাছাও কম জন্মায়, এর জন্য গাছে সম্পূর্ণ পুষ্টি গ্রহণ করতে পারে। আর বর্ষার সময় গাছের গোড়া থেকে সার বা মাটি গড়িয়ে চলে যায় না। বন্ধুরা এখন আমরা গাছের গোড়ায় পরিমাণ মতো জল দিয়ে নেব। বর্তমানে পরিবেশের যে দুরবস্থা, গাছপালা কমে যাচ্ছে, লোক কেটে ফেলছে, তাই আমরা যদি আমাদের ছাদে বা বাড়ির আঙিনায় এমন সুন্দর সুন্দর ফল বা ফুলের গাছ করি, এতে করে একটি সুন্দর মনের মতো বাগান তো হবেই, আর আমাদের কিছু চাহিদাও মিটবে, আর বর্তমানে পরিবেশের জন্য কিছু অবদানও থাকবে। তখন এই গাছে যে বিশেষ পরিচর্যা নিলাম তার ফল আমরা মাস তিনেক পর পাবো, এই রকম গাছ ভরে ফল আসবে। তাই বন্ধুরা তোমরা যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই একটি লাইক করো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।